وقضى ربك ألا تعبدوا إلا إياه وبالوالدين إحسانا। তোমার রব চূড়ান্ত ফয়সালা করেছেন, তিনি ব্যতীত আর কারো ইবাদত করবে না। ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, এবং পিতা মাতার সাথে ভালো ব্যবহার করো। এতে আল্লাহ তাআলা সর্বপ্রথম নিজের হকের কথা ঘোষণা করলেন, পাশাপাশি বলে দিলেন পিতা মাতার সাথে ভালো ব্যবহার করো। এরকম অনেক আয়াতের মধ্যে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন নিজের হকের পাশাপাশি পিতা মাতার হক ঘোষণা করেছেন। সুবহানাল্লাহ। এবার আসুন আমরা হাদিসের দিকে তাকাই। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলেছেন? বুখারী শরীফের 5970 নং হাদিসের মধ্যে আসছে, আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিস বর্ণনা করেছেন। তিনি বলেন, সাআলতুন নাবিয়্য সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আইয়ুল আমালি আহাব্বু ইলাল্লাহি আযজা ওয়া জাল আস-সালাতু আলা ওয়াক্তিহা। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রশ্ন করলাম, আল্লাহ তাআলার কাছে কোন আমলটি সবচাইতে পছন্দের, সবচাইতে পছন্দের? নবীজি বলেন, আস-সালাতু আলা ওয়াক্তিহা, সময় মতো নামাজ পড়া, সময় মতো নামাজ পড়া। বলেন, সময় মতো নামাজ পড়াটা কার হক? বলেন, আল্লাহ তাআলার হক, তাই না? নবীজিও সর্বপ্রথম আল্লাহর হকের কথা বললেন। এরপরে আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, পয়গম্বর, এরপরে কোন আমলটি আল্লাহ তাআলার কাছে সব চাইতে পছন্দের? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বিররুল ওয়ালিদাইন, পিতা মাতার সাথে ভালো ব্যবহার করা। এরপরে আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, পয়গম্বর, এরপরে কোন আমলটি আল্লাহ তাআলার কাছে সবচাইতে পছন্দের? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল জিহাদু ফি সাবিলিল্লাহ, আল্লাহর রাস্তায় জিহাদ করা। মানুষের প্রতি মানুষের যত ইহসান আছে, মানুষের প্রতি মানুষের যত দয়া আছে, ভালোবাসা আছে, তন্মধ্যে সবচেয়ে বড় ইহসান, সবচেয়ে বড় দয়া ও ভালোবাসা হচ্ছে সন্তানের প্রতি পিতা মাতার ভালোবাসা, ঠিক কিনা বলুন?
দুনিয়ার মধ্যে যত ভালোবাসা আছে, মানুষের প্রতি মানুষের যত মহাব্বত আছে, ভালোবাসা আছে, এই ভালোবাসার মধ্যে স্বার্থ আছে না নাই? আছে। ভাই ভাইকে ভালোবাসে, স্বার্থ আছে না নাই? বোন বোনকে ভালোবাসে, স্বার্থ আছে না নাই? স্বামী স্ত্রীকে ভালোবাসে, স্বার্থ আছে। আবার স্ত্রী স্বামীকে ভালোবাসে, স্বার্থ আছে। একজন আর একজনকে ভালোবাসে, স্বার্থ আছে। শুধুমাত্র নিঃস্বার্থ ভালোবাসা হলো সন্তানের প্রতি পিতা মাতার ভালোবাসা, ঠিক কিনা বলুন? এই ভালোবাসার মধ্যে কোনো স্বার্থ নাই, একমাত্র নিঃস্বার্থ ভালোবাসা। এই ভালোবাসার মধ্যে কোনো স্বার্থ নাই। এমন একটা মহাব্বত আল্লাহ তাআলা দুনিয়ার পিতা মাতার অন্তরে দিয়েছে। এই মহাব্বতের কারণে তাকিয়ে দেখবেন মা বাবা ভালো খাবার না খেয়ে সন্তানের মুখে ভালো খাবার তুলে দিয়ে বড় মজা পায়, ঠিক কিনা বলুন? আবার মা বাবা নিজে ভালো পোশাক না কিনে সন্তানকে কিনে দিয়ে বড় মজা পায়। সন্তানের সুখের জন্য, শান্তির জন্য, স্বস্তির জন্য মা বাবা মাথার ঘাম পায়ে ফেলায় একমাত্র সন্তানের মুখে হাসি ফোটানোর জন্য। তাকিয়ে দেখবেন বাবা যদি গরিব হয়, সকাল থেকে শুরু করে সন্ধ্যা পর্যন্ত বাবা মাথার ঘাম পায়ে ফেলায় সন্তানের মুখে হাসি ফোটানোর জন্য। আবার মা যদি গরিব হয়, প্রয়োজনে অন্যের বাড়ি কাজ করে করে সন্তানদের লালন পালন করে। এমন দৃষ্টান্ত বাংলার জমিনে আছে না নাই? বলেন, আছে না নাই? এমন দৃষ্টান্তের অভাব নাই। আরে মুসলমান, এই পরিমাণ মায়া, মহব্বত আর ভালোবাসা আল্লাহ তাআলা দুনিয়ার মা বাবার অন্তরে দিয়েছে। তাকিয়ে দেখবেন কোন মায়ের সন্তান যদি বিদেশে যায়, বাবা নিজে দামি দামি বাজার করে বাড়িতে নিয়ে আসে, মা নিজের হাতে রান্না করে, মা নিজের হাতে সবার মুখে তুলে দেয়, সবাইকে খাওয়ায়, কিন্তু মা নিজে খাইতে পারে না। স্বামী ডাক দিয়ে বলে, স্ত্রী আমার, তুমি নিজের হাতে রান্না করেছো, সবাই খায়, তুমি কেন খাও না?
স্ত্রী ডাক দিয়ে বলে, স্বামী আমার, আমার সন্তানকে বিদেশে রাখিয়া আমি মা খাইতে পারি না, ঠিক কিনা বলুন? এই ভালোবাসার কারণে, এই ইহসানের কারণে, এই মহাব্বতের কারণে পৃথিবীর সকল মা বাবাকে আমার আল্লাহ তাআলা এমন এক মর্যাদা দান করেছেন। আল্লাহ তাআলা নিজের হকের পাশাপাশি পিতা মাতার হক ঘোষণা করে দিয়েছেন। সুবহানাল্লাহ। পিতা মাতার অবাধ্য সন্তানের জন্য আল্লাহ তাআলা জান্নাত হারাম ঘোষণা করে দিয়েছেন, তাদের জন্য দুনিয়াতে লাঞ্ছনাকে অবধারিত করেছেন। নাউজুবিল্লাহ। তাহলে বড় একটা পুরস্কার হচ্ছে আল্লাহ তাআলা নিজের হকের পাশাপাশি পিতামাতার হক ঘোষণা করেছেন। সূরা বাকারার 83 নং আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলেন, ওয়াইদ আখাযনা মিসাকা বানি ইসরাঈলা লা তা'বুদুনা ইল্লাল্লাহ ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আমার আল্লাহ তাআলা বলেন, স্মরণ করো ওই সময়ের কথা যখন আমি বনি ইসরাঈলের থেকে অঙ্গীকার নিয়েছিলাম, তোমরা আল্লাহ ছাড়া আর কারো ইবাদত বন্দিগি করবে না, অবিল ওয়ালিদাইনি ইহসানা, এবং পিতা মাতার সাথে ভালো ব্যবহার করো। আল্লাহ তাআলা শুরুতেই নিজের হকের কথা ঘোষণা করলেন, পাশাপাশি বলে দিলেন অবিল ওয়ালিদাইনি ইহসানা, পিতা মাতার সাথে ভালো ব্যবহার করো। আবার সূরা নিসার 36 নং আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বললেন, ওয়া'বুদুল্লাহ ওয়ালা তুশরিকু বিহি শাইআ ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহ তাআলা বলেন, তোমরা আল্লাহ তাআলার ইবাদত বন্দিগি করো, ওয়ালা তুশরিকু বিহি শাইআ, আল্লাহ তাআলার সাথে কোনো বিষয়ে শরীক করিও না, শিরিক করিও না, ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা, এবং পিতা মাতার সাথে ভালো ব্যবহার করো। এতে আল্লাহ তাআলা সর্বপ্রথম নিজের হকের কথা বললেন, পাশাপাশি পিতা মাতার হক ঘোষণা করে দিয়েছেন। সুবহানাল্লাহ। আবার সূরা বনি ইসরাঈলের 23 নং আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়্যাহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। তোমার রব চূড়ান্ত ফয়সালা করেছেন, তিনি ব্যতীত আর কারো ইবাদত করবে না, ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, এবং পিতা মাতার সাথে ভালো ব্যবহার করো। এতে আল্লাহ তাআলা সর্বপ্রথম নিজের হকের কথা ঘোষণা করলেন, পাশাপাশি বলে দিলেন পিতা মাতার সাথে ভালো ব্যবহার করো। এরকম অনেক আয়াতের মধ্যে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন নিজের হকের পাশাপাশি পিতা মাতার হক ঘোষণা করেছেন। সুবহানাল্লাহ। এবার আসুন আমরা হাদিসের দিকে তাকাই। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলেছেন? বুখারী শরীফের 5970 নং হাদিসের মধ্যে আসছে, আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিস বর্ণনা করেছেন। তিনি বলেন, সাআলতুন নাবিয়্য সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আইয়ুল আমালি আহাব্বু ইলাল্লাহি আযজা ওয়া জাল আস-সালাতু আলা ওয়াক্তিহা। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রশ্ন করলাম, আল্লাহ তাআলার কাছে কোন আমলটি সবচাইতে পছন্দের, সবচাইতে পছন্দের? নবীজি বলেন, আস-সালাতু আলা ওয়াক্তিহা, সময় মতো নামাজ পড়া, সময় মতো নামাজ পড়া। বলেন, সময় মতো নামাজ পড়াটা কার হক? বলেন, আল্লাহ তাআলার হক, তাই না? নবীজিও সর্বপ্রথম আল্লাহর হকের কথা বললেন। এরপরে আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, পয়গম্বর, এরপরে কোন আমলটি আল্লাহ তাআলার কাছে সব চাইতে পছন্দের? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বিররুল ওয়ালিদাইন, পিতা মাতার সাথে ভালো ব্যবহার করা। এরপরে আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, পয়গম্বর, এরপরে কোন আমলটি আল্লাহ তাআলার কাছে সবচাইতে পছন্দের? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল জিহাদু ফি সাবিলিল্লাহ, আল্লাহর রাস্তায় জিহাদ করা। তাহলে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও প্রথমে আল্লাহর হকের কথা বললেন, as-সালাতু আলা ওয়াক্তিহা। এরপরেই আল্লাহর কাছে পছন্দের আমলের তিনটা আমলের দ্বিতীয়র মধ্যেই আল্লাহর হকের পাশাপাশি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন বিররুল ওয়ালিদাইন, পিতামাতার সাথে ভালো ব্যবহার করা। তাহলে আমরা কি বুঝলাম? পিতামাতার সাথে খেদমত করা, এটার গুরুত্ব কম না বেশি? অনেক বেশি। মোহতারাম হাজিরিন, কত বেশি? বুখারী শরীফের 5972 নং হাদিসের মধ্যে আসছে, এক ব্যক্তি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে বলে, উজাহিদু, আমি কি জিহাদে যাব? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ক্বালা লাকা নবীজি বলে, তোমার মা বাবা কি বেঁচে আছে? লোকটি বলে, হ্যাঁ, আমার মা বাবা আছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ফাফিহিমা ফাজাহিদ, তুমি তোমার মা বাবার খেদমত করার মাধ্যমে জিহাদ করো। সুবহানাল্লাহ। সাহাবী অনুমতি চেয়েছে, পয়গম্বর আমি কি জিহাদে যাব? নবীজি অনুমতি দেন নাই। নবীজি বলেছে, তোমার মা বাবা আছে? লোকটি বলে, হ্যাঁ, আমার মা বাবা আছে। নবীজি বলে, তোমার মা বাবার খেদমত করার মাধ্যমে তুমি জিহাদ করো। সুবহানাল্লাহ। জিহাদের চাইতে নবীজি মা বাবার খেদমতকে বেশি গুরুত্ব দিয়েছেন। মুসনাদে আহমদের মধ্যে হাদিস আসছে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস বর্ণনা করেছেন, ইন্নাল জান্নাতা তাহতা কুদামিল উম্মাহাত। নবীজি বলেন, নিশ্চয় মা বাবার পায়ের নিচে সন্তানের জান্নাত। সুবহানাল্লাহ। সন্তানের জান্নাত কোথায় বলেন, কোথায়? মা বাবার পায়ের নিচে। আজকে তুমি জান্নাত পাওয়ার জন্য কোথায় যাও? আরে মুসলমান, তুমি জান্নাত পাওয়ার জন্য আজকে কোন দরবারে যাও? গরু ছাগল নিয়ে কই দরবারে যাও জান্নাত পাওয়ার জন্য? জান্নাত পাওয়ার জন্য বেশি দূরে যাওয়ার দরকার নাই, জান্নাত তোমার ঘরে আছে, একটু খেদমত করো, জান্নাত পেয়ে যাবে। ঠিক কিনা বলুন? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস বর্ণনা করেছেন, ইবনে মাজার 3662 নং হাদিসের বর্ণনা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হুমা জান্নাতুকা ওয়া নারুকা, এই মা বাবাই তোমার জান্নাত, এই মা বাবাই তোমার জাহান্নাম। খেদমত করবা, জান্নাত পাইবা, আর যদি নাফরমানি করো তোমার ঠিকানা হবে জাহান্নাম। নাউজুবিল্লাহ। আমরা কি সবাই জান্নাতে যেতে চাই? কথা বলেন, জান্নাতে যেতে চাই? জান্নাতে যাইতে হলে মা বাবার খেদমত করতে হবে নাকি তাদের সাথে খারাপ ব্যবহার করতে হবে? মা বাবার খেদমত করো, জান্নাত পেয়ে যাবে রে সন্তান। আর যদি তুই মা বাবার নাফরমানি করো, তোমার জন্য জান্নাত চিরতরে হারাম। নাউজুবিল্লাহ। আজকে তুমি কোথায় যাও, কোথায় যাও? তোমার মা বাবা বেঁচে আছে, কদর করো।
তুমি বুঝতেছো না, তোমার মা বাবা মরে গেলে তখন বুঝে আসবে মা বাবা কত দামি সম্পদ। হাদিসের মধ্যে আসছে, দুনিয়ার মধ্যে তিনটা জিনিসের দিকে তাকাইলে নেকি দেওয়া হয়, সওয়াব দেওয়া হয়। কয়টা জিনিসের দিকে তাকাইলে নেকি পাওয়া যায়? কথা বলেন। তিনটা জিনিসের দিকে তাকাইলে নেকি হয়। এক নম্বর, আপনি কোরআনুল কারীমের দিকে তাকাইবেন, আমল নামায় যিনি নেকি দিবেন, চিল্লায় বলেন তিনি কে? আপনি কোরআনের দিকে তাকাইছেন, পড়া লাগবে না, শুধু তাকাইছেন তাতেই সওয়াব। আর যদি পড়েন তাহলে সওয়াবের কোনো শেষ আছে? সওয়াবের কোনো শেষ নাই। দুই নম্বর, কাবা বাইতুল্লাহ, ওই কাবার দিকে তাকাইলে নেকি পাওয়া যায়, ওই কাবার দিকে তাকাইলে সওয়াব। ইবাদত না করলেও সওয়াব পাবেন, আর যদি আপনি ইবাদত করেন তাহলে সওয়াবের কোনো শেষ নাই। প্রতি রাকাতে 1 লক্ষ রাকাতের সওয়াব যিনি দিবেন, চিল্লায় বলেন তিনি কে? তিন নম্বর, মা বাবার দিকে আপনি যদি তাকান, সওয়াব যিনি দিবেন তিনি কে? কি পরিমাণ সওয়াব দেওয়া হয়? অন্য হাদিসের মধ্যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কেউ যদি কোনো সন্তান যদি তার মা বাবার চেহারার দিকে নেক নজরে একবার তাকায়, প্রতি নজরে একটা কবুল হজের সওয়াব দেওয়া হয়। সুবহানাল্লাহ। সাহাবী ডাক দিয়ে বলে, পয়গম্বর, আমি যদি প্রত্যেক দিন 100 বার আমার মায়ের চেহারার দিকে নেক নজরে তাকাই, তাহলে কি 100টা কবুল হজের সওয়াব দেওয়া হবে? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যদি প্রতিদিন কোন সন্তান 100 বার তার মায়ের দিকে নেক নজরে তাকায়, তার আমলনামায় 100 কবুল হজের সওয়াব দেওয়া হবে। সুবহানাল্লাহ। সেই মা বাবার খেদমত করো, মা বাবার সাথে ভালো ব্যবহার করো সন্তান। সূরা বানি ইসরাঈলের 23 এবং 24 নং আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়্যাহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা।
ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফফিন ওয়া লা তানহারহুমা ওয়া কুল লাহুমা কাওলান কারীমা ওয়াখফিদ লাহুমা জানাহায যুল্লি মিনার রাহমা ওয়া কুর রাব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহ পাক রব্বুল আলামিন এই দুই আয়াতের মধ্যে সন্তানদেরকে ছয়টা নির্দেশ দিয়েছেন। কয়টা? জোরে বলেন, কয়টা নির্দেশ দিয়েছেন? এক নম্বর, অবিল ওয়ালিদাইনি ইহসানা। এরে সন্তান, তোমার পিতা মাতার সাথে ভালো ব্যবহার করো, পিতা মাতার প্রতি ইহসান করো। কোন অবস্থাতেই পিতা মাতার সাথে খারাপ ব্যবহার করিও না রে সন্তান। পিতা মাতা তোমার অমূল্য ধন, হারিয়ে যাওয়ার পরে বুঝবা কি তুমি হারিয়েছ। কোন অবস্থাতেই খারাপ ব্যবহার করা যাবে না, সব সময় তাদের সাথে ভালো ব্যবহার করো। আরে সন্তান, তুমি কোথাও ঘুরতে গিয়েছো, ওই সময় তুমি নিজের জন্য কিছু কিনেছো, তোমার সন্তানদের জন্য কিছু কিনেছো, তোমার স্ত্রীর জন্য কিছু কিনেছো। তোমার মা বাবার কাছে বললেও তো আমার মা বাবা বলে আমার কিছু লাগবে না, তারপরেও তাদের পছন্দের জিনিস কিনবে, এটা তোমার দায়িত্ব, ঠিক কিনা বলুন? আবার আল্লাহ তাআলা তোমাকে যদি সম্পদ দেয়, এই শীতের সময় তুমি ল্যাপ তোষক দিয়েছো, তোমার আল্লাহ তাআলা তৌফিক দিয়েছে সন্তান, তুমি তোমার মা বাবার জন্য রুম হিটারের ব্যবস্থা করে দিবে, এটা তোমার জন্য ওয়াজিব। কারণ ইহসান করবে পিতামাতার সাথে। তোমার মা বাবা তোমাকে যা দিয়েছে, এখন তোমার পালা হচ্ছে তোমার মা বাবাকে দেওয়ার। এখন দেওয়ার সময় তুমি আরো বেশি দিবে, এটার নাম হচ্ছে কি? ইহসান। নেওয়ার সময় নেব কম, দেওয়ার সময় দেব বেশি, এটার নাম কি? ইহসান।